আজ সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম, কেননা সবাই ভাবতে পারেন এরা শুধু রান্না বান্নাই করে আর কোনো কাজ নেই। তো সকাল ভোর হয়, ভোর হলে আমাদের প্রথম যে কাজ সেই কাজে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমার প্রতিদিনকার রুটিনের সর্বপ্রথম কাজ এটা, ফজরের নামাজের পর এই কাজটাই করতে হয় আমাকে প্রতিদিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি বাইরে রান্না করে দেখাবো।
এই হচ্ছে আমার রান্নাঘরের দৃশ্য।
দেখতেই পাচ্ছেন এই যে আমি এইখানে আসছি রান্না করার জন্য। এটা আমার চাচা শ্বশুরের আঙিনা, তো এখানে বসে আজকে রান্না করব। তো যে রান্নাটা করব এটা আমাদের জন্য একদম নতুন, আর অন্যান্যদের জন্য জানি না কিরকম পুরাতন না নতুন। আমাদের এই অঞ্চলের মানুষ এইরকম খাবার খায় আমার তো একদমই জানা নেই। আমি যতক্ষণ এই রান্নাটা করেছি সবার কাছে শুধু প্রশ্নবিদ্ধ হতেই থেকেছি যে আমি কি করছি, আমি কি করছি, সবাই শুধু দেখছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমি কি রান্না করি। আমি ভাজা চাল দিয়ে একটা বৌয়া ভাত রান্না করব। বৌয়া বলেন, বৌখুদ বলেন, যে যাই বলেন তাই আমি রান্না করব। তো সেই জন্য আমি চালটাকে ভেজে নিতেছি। তো ভেজে এই চালটাকে একটু ভিজিয়ে নিব। এরপরে যে দেখাই আপনাদেরকে এইরকম পরিবেশ। তো গ্রাম তো গ্রামই হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখুন আমাদের গ্রামের পরিবেশ কিরকম। তো এই যে আর একটু চাল ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে তারপর এটাকে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ।
কি হয়েছে কাকা? দাদা না কাকা, বলো কি করছে? ও কি করছো? ও মারছে সত্যি।
তো এখন এই চালগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর অল্প কিছু চাল আছে, ওটাকে আমি ভেজে নেব। তো আমি রান্না করতে বসছি, আর দেখুন আমার মুরগিগুলো একদম ব্যস্ত হয়ে গেছে, আমার চারপাশে ঘোরাফেরা করছে। তো আমার রান্না দেখে আমার মুরগিগুলো দেখুন দৌড়ে একদম আমার কাছে আসছে। তো আমার ছেলেকে বলছি চাল দিতে, সে পারে না, তাই আমি এখান থেকে ফিকে ফিকে তাদেরকে চাল দিচ্ছি, তারাও খাচ্ছে আপন মনে। তো এখন কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিলাম শুকনো মরিচগুলো ভেজে নিব। আমরা যেভাবে সাধারণত বৌয়া ভাত রান্না করি ঠিক সেইভাবেই রান্না করবো আমি। তো এর ভেতরে চাল ভাজাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন হাঁসেরও ছড়াছড়ি। তো এইটাকেই বলা হয় গ্রাম বাংলা, কেউ কিছু মনে করবেন না আমার রান্নার ক্ষেত্রে। তো এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর রসুনের কুচি, আর দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, সাধারণ একটু কালার আসার জন্য। তো এবার পানি দিয়ে দিলাম, এটাকে নেড়ে চেড়ে নেব ভালোভাবে। তো আর একটু পানি লাগবে, তো আমি দিয়ে দেব। তো পানি দিয়ে এবার লবণ দিয়ে এটাকে জাল করে নেব। তো এখন এটাকে রান্না করে নেব। তো দেখুন বলক চলে এসেছে, আর বলক চলে আসলে কিছুক্ষণ পরে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। তো ঢেকে দিলাম এখন চুলার। আর এই ভাতটি খাওয়ার জন্য আমি স্পেশাল একটি ভর্তা বানাবো। তো এই যে দেখুন পটল আর রসুন পেঁয়াজ নিয়েছি, এগুলো একসাথেই চুলার ভিতরে পোড়া দিব। তো এগুলো সব কিছু কয়লা পুড়ে নিব আমি। তো এই যে দেখুন আমি পোড়া দিচ্ছি।
তো গ্রামের মাটির চুলার রান্নার একটা মজার বিষয় হচ্ছে, দেখুন আমি এই চুলার ভিতরে এটা পোড়া দিলাম আর উপরে ভাতটা দমে দিয়ে রাখলাম, একসাথে কিন্তু উভয় হয়ে যাবে। তো এখন দেখুন এই যে আমার ভাতটা হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এরকম গ্রামীণ পরিবেশে কে কে রান্না করে থাকেন কমেন্টে জানাবেন সবাই। তো আমার এইরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি বাদলার জন্য আমি এখন বাইরে রান্না করতে পারিনি, তবে আমার ভিডিওগুলো আমি বাইরে করব। আশা করি সকলেই উপভোগ করতে পারবেন আমার আশেপাশের চারপাশের যে পরিবেশ এবং আমার গ্রামের যে আশেপাশের মানুষ তাদেরকেও ইনশাল্লাহ দেখতে পাবেন। কেননা আমি যখন রান্না করি সবাই কিন্তু অবাক হয়ে দেখে, খুব ভালো লাগে। তো আমি শুধু রান্নাটাই শেয়ার করতেছি, কিন্তু আমার চারপাশে কিন্তু অনেক মানুষ সকলে অবাক চোখে দেখছে যে আমি কি করতেছি। তো কেউ খারাপ মাইন্ডে নেয় না, সবার কাছে ভালো লাগে, কাজ তো কাজই। তো এই যে দেখুন আমি এখন ভর্তাটা বানাইতেছি, আর এই ভর্তাটা এত ভীষণ মজা যে আমি আর কখনো এটা বানাই নাই, আজকে প্রথমেই বানাইছিলাম এই ভাতের জন্য। তো খেয়ে আমি নিজেই অবাক, আসলে অসাধারণ টেস্ট। মাটির চুলায় পুড়লে যেই ধোঁয়াশা একটা ঘ্রাণ বা গন্ধ হয়, ওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমি হাতে এটাকে করে নিলাম। তো অনেক রকমের ভর্তাই তো খেয়েছেন আপনারা, এইরকম একটু করে মাঝে মাঝে খাবেন, গ্রামীণ ছোঁয়া নেবেন। আমরা গ্রামের মানুষ সবসময় যে গ্রামের হাওয়া বাতাসের মধ্যে থাকি, গ্রামীণ পরিবেশ এবং গ্রামের খাবার সব মিলিয়ে আল্লাহর অশেষ এক নিয়ামত বলতে হয়। তবে যে যেখানে আছেন সবার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা যেভাবে রাখেন। তো আমার রান্না শেষ, আমি এখন খেয়ে দেখব। তো এই ভর্তাটা ভীষণ মজার হয়েছিল, এটা এত ঝাল হয়েছিল যে ঝাল ঝাল করে বানাবেন। আর সাথে নিয়েছিলাম ইলিশ মাছ ভাজা, এটা দিয়ে খেয়ে নিলাম। তো এটা আমাদের আঞ্চলিক কোনো খাবার না, আমি এটা এক আপুর ভিডিওতে দেখেছিলাম, তাই আমার ভালো লাগলো, তাই আমি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি।